ત્યાં વીવીઆઈપી અરે બહુ અંદર હલ્લા બોલ થાય, પોલીસ પ્રશાસન હાય હાય ને આ મુર્દાબાદ ને આ ને. ત્યાંથી નથી જતા, વચ્ચેથી વહી જઈશ બધે. સેટિંગ વાળા જાજા એ જોઈ લીધું ભાઈ. આમાં તોય વચ્ચેથી ઓલા ઉપરથી કીધું ને હમણાં કે ભૈયા મેરે હે મેરે.
বন্ধুরা, জয়শ্রী কেদার। ঘড়িতে সময় এখন সকাল নটা তেত্রিশ। আমি এখন কোথায় দাঁড়িয়ে রয়েছি দেখতেই পারছো। আজ হচ্ছে মে মাসের দু তারিখ। আজই কেদারনাথের মন্দির খোলা হয়েছে, কপাট খোলা হয়েছে। আজকে দর্শন শুরু হয়ে গেছে সকাল থেকে, ছটা থেকে। আমি এখন এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি যেখানে এই ওম লেখা রয়েছে। দেখো কি অপরূপ সুন্দর চারিপাশ। কেমন কি শোনা যাচ্ছে আমার ভয়েস একটু আমাকে জানিও, কারণ এখানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। এত মানুষ এখানে রয়েছে, কালকে থেকে নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে এখানে। প্রচুর মানুষ এই দিনে এসছে এখানে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আমি সবই ঘুরিয়ে দেখাচ্ছি। হর হর মহাদেব, জয় শ্রী কেদার। আজকের এই দিনে আসার আমার খুব ইচ্ছা ছিল, মানে এসে এত ভালো লাগছে, অনেক কিছু নতুন জিনিস দেখতে পেরেছি এবার। আমি মন্দিরের দিকে যাচ্ছি, আগে এই জায়গাটা দেখো ভালো করে, কত মানুষ রয়েছে চারিপাশে। আগের থেকে কেদারনাথ মন্দিরের আশেপাশে অনেক নতুন কিছু আমি দেখতে পেরেছি, দেখাই তোমাদের।
Hello hello, hi hi, good morning সবাইকে, গুড মর্নিং। আমার কথা শোনা যাচ্ছে ঠিকঠাক সেটা বলো, শোনা যাচ্ছে কিনা? দেখো এখানে কত সুন্দর সিঁড়ি করা রয়েছে, আর ওদিকে ঘাটও করা হয়েছে, আমি পরে দেখাচ্ছি ওটা। ওদিকে অনেকে স্নান করছে, মন্দাকিনী নদী এটা, তার পাশে ঘাট করা হয়েছে। আচ্ছা শোনা যাচ্ছে, হ্যাঁ ফুল শোনা গেছে। আচ্ছা আচ্ছা শোনা যাচ্ছে। ওম নমঃ শিবায়। কি দারুণ, এই জায়গাটাকে এত সুন্দর দেখায়, সবাই এখানে দাঁড়িয়ে ছবি তুলছে। জয় ভোলে। চলো ধীরে ধীরে এবার যাই মন্দিরের দিকে। আমার মুখটা দেখাই। Good morning. মুখ চুখ একদম শুকিয়ে গেছে ঠান্ডায়, প্রচন্ড ঠান্ডা। জয় শ্রী কেদার। বন্ধুরা আজকে এই কপাট খোলা হয়েছে, আমি পৌঁছে গেছি এগারোটা এগারোটা থেকে বারোটার মধ্যে। আমাকে সেই টাইমের মধ্যেই এসে দর্শন করতে দর্শন করতে হয়। তো আমার এখনো অনেকটা সময় আছে, আমি এখন ওই জন্য লাইভটা করছি। আর কালকে আমি বলেও ছিলাম যে যদি সব ঠিক থাকে, নেটওয়ার্ক সব ঠিকঠাক পাই, তাহলে লাইভে আসবো। দেখাই এবার, আমাকে না দেখিয়ে চারিপাশ দেখাই। কেদারনাথের মন্দির, মানে দরজা খোলা হয়েছে দর্শনের জন্য। কালকে ডলির সাথে আমি এখানে এসেছি, কালকেই ডলি এসছে।
না না, আমার কথা হচ্ছে যে লোকগুলো।
ধীরে ধীরে উঠছি মন্দিরের দিকে। এই যে জল বয়ে নামছে, বরফ গলা জল পাহাড় থেকে। মন্দির যাওয়ার পথে এরকম অনেক জায়গায় প্রসাদ পাওয়া যায়। এই দেখো, জয় শ্রী কেদার। দাদা ভিডিও কবে আসবে? ভিডিও আসবে, আমি মানে যতক্ষণ নিচে নিচে না যাচ্ছি, সোনপ্রয়াগ গৌরীকুণ্ড না যাওয়া পর্যন্ত আমি ভিডিও আপলোডই করতে পারবো না। এখানে নেটওয়ার্ক খুব একটা ভালো না। ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, ফুল ভিডিও। বাড়ি থেকে শুরু করেছি। জয় শ্রী কেদার। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনেই ছবিটা ক্লিয়ার না। আচ্ছা আচ্ছা, আসলে নেটওয়ার্ক এখানে ঠিক নেই। ঠিক নেই বলতে এখানে তো নেটওয়ার্ক একটাই, মানে টাওয়ার, আর মানুষ এখানে অনেক, সবাই।